একটি লেটেস্ট জব নিয়ে একটি হাজির হয়েছে আপনাদের সামনে, work from home, অর্থাৎ বাড়িতে বসে কাজ। তো এই কাজটা কিন্তু সবাই কাজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই। এর জন্য বয়স বা শিক্ষাগত যোগ্যতার কোনো কিছু প্রয়োজন নেই। আপনি part time, ফুল টাইম, আপনি আপনার ইচ্ছা মতো এবং আপনার সময় অনুযায়ী আপনি কিন্তু কাজ করতে পারবেন এবং মাসের শেষে একটা অনায়াসে 10 থেকে 15 হাজার টাকা মিনিমাম কিন্তু একটা মান্থলি একটা ইনকাম করতে পারবেন। তো এই কাজটা কিন্তু সবাই করতে পারবেন, নিজের এলাকায় নিজের বাড়িতে বসে সবাই কিন্তু কাজটা করতে পারবেন। এই জবের বিষয়ে বিস্তারিত তথ্য বা ইনফরমেশান জানতে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং পুরো ফুল ডিটেলস বা পুরো ফুল ইনফরমেশান কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এই জবটা পেতে গেলে কিন্তু আপনাদেরকে কোনো প্রকার এক টাকাও খরচা করতে হবে না। এই জবটা পাওয়ার জন্য কোনো রকমের কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা বা কোনো কিছু হেডেক বা কোনো কিছু সমস্যা হবে না। তো এটা কিন্তু Flipkart এবং Amazon এর কাজ, অনলাইনে যে কাজগুলো হয় আর কি অনলাইনে। তো আমরা কিন্তু অনলাইনে সমস্ত প্রোডাক্টগুলোই ব্যবহার করে থাকি এবং অনলাইন থেকে কিন্তু অনেক প্রোডাক্ট আমরা অর্ডার করেও থাকি, কিন্তু আদৌ আমরা জানি না যে অনলাইনের মালগুলো আমাদের আশেপাশেই তৈরি হচ্ছে এবং আমাদের আশেপাশেই প্যাকিং হচ্ছে। তো এই অনলাইনে প্রোডাক্টগুলো আপনাকে প্যাকিং করতে হবে, স্ক্যানার আছে, বারকোড আছে, সেই বারকোডে বিভিন্ন রকমের কাজগুলো আছে আর কি, বারকোডগুলো বসাতে হবে। তো সেই সমস্ত কাজগুলো আপনারা কিন্তু অনায়াসে ইজিভাবে করতে পারবেন। এবং কোথায় যোগাযোগ করবেন, কার সাথে কথা বলবেন, কিভাবে কি করবেন, কিভাবে পেমেন্ট পাবেন, কতদিন ছাড়া পেমেন্ট পাওয়া যায় এবং কিভাবে কি কাজ করতে হবে, সম্পূর্ণ ডিটেলস, ফুল ডিটেলস এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, জেনে বুঝে তারপরে কিন্তু আবেদন করবেন। তো ভিডিও শুরুতে আমি আপনাদেরকে একটা কথাই সাজেস্ট করবো, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, যে কোনো কাজের জন্য, যে কোনো জবের জন্য আমাদের চ্যানেল থেকে যে সমস্ত কোম্পানিদের অফিসের নাম্বার দেওয়া হয় আর কি, কোনো রকমের টাকা পয়সা ছাড়াই বা কোনো রকমের ঘুষ ছাড়াই কোনো কিছু টাকা পয়সা লেনদেন কিন্তু আপনারা কেউ করবেন না। কোনো কাজের ক্ষেত্রে, কোনো কিছুর ক্ষেত্রে A to Z job India কর্ম নিয়োগকারীর কাছ থেকে, অর্থাৎ যিনি কাজ দেবেন আপনাদেরকে, তার জন্য A to Z job India কোনো রকমের কোনো প্রকার চার্জ বা টাকা কোনো কিছুই নেয় না এবং কোনো রকম কোনো প্রার্থীদের কাছ থেকে, অর্থাৎ কর্মীদের কাছ থেকে কোনো প্রকারের A to Z job India কোনো রকমের টাকা পয়সা বা চার্জেস কোনো কিছুই করে না। তো আমরা কিন্তু সম্পূর্ণ free অফ কস্টে আপনাদেরকে এই জবের বিস্তারিত তথ্য বা ইনফরমেশানগুলো তুলে ধরে থাকি শুধুমাত্র বেকার যুবক যুবতীদের জন্য। তো ফ্রেন্ডস, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে, এই ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু আমি link দিয়ে দেবো, তো আপনারা কিন্তু সরাসরি ফেসবুক পেজও কিন্তু আমাদের জয়েন হয়ে যেতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে যে বিষয়ে যে কথা বলবো আর কি আপনাদেরকে, work from home, অর্থাৎ ছেলে মেয়ে সবাই করতে পারবে। এই কাজটার জন্য কোনো বয়সের বা কোনো রকমের আপনার শিক্ষাগত যোগ্যতার কোনো কিছুই কিন্তু প্রয়োজন নেই বা কোনো কিছুই কিন্তু লাগবে না। তো এই কাজটা কিন্তু করার মতো শুধুমাত্র আপনাদের মানসিকতাটা থাকলেই হবে। তো এই কাজটা করতে গেলে কিন্তু আপনাদেরকে একটি Bank পাসবুক অর্থাৎ ব্যাংকের পাসবুক অ্যাকাউন্ট কিন্তু জরুরি বা বাধ্যতামূলক। এই কাজটা করার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে একটি ব্যাংকের পাসবুক থাকতে হবে, সেটা জিরো ব্যালেন্স হোক, চাই আপনার সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট, যে কোনো ধরনের কিন্তু অ্যাকাউন্ট হলেই চলবে, এর জন্য কোনো রকমের সমস্যা নেই। তবে এই কাজের জন্য কিন্তু আপনাদেরকে পেমেন্ট, যেটা পেমেন্ট দেওয়া হয় আর কি, এটা বেসিক্যালি দুরকম পদ্ধতিতে কিন্তু পেমেন্ট হয়। একটা হচ্ছে আপনার সপ্তাহ হিসাবে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে কিন্তু একটা কোম্পানি থেকে আপনাকে পে আউট দিয়ে থাকে, এবং দ্বিতীয় নম্বরটা হচ্ছে আপনার মাসের শেষে, অর্থাৎ ধরুন আপনার সপ্তাহে আপনি কাজ করলেন 10,000 টাকা, তো সপ্তাহে আপনি যে সমস্ত কাজগুলো আছে তো সে সমস্ত কাজগুলো আপনি কাজ করলেন 10,000 টাকা, তো আপনাকে খরচা হিসাবে 10,000 টাকা, 8,000 টাকা বা 5,000 টাকা আপনাকে দেওয়া হলো সপ্তাহ হিসাবে, অর্থাৎ কারিগর চালাবার জন্য বা কর্মীদেরকে চালাবার জন্য। বাকি যে পেমেন্টটা আছে আর কি, বাকি টাকাটা কিন্তু আপনারা মাসের শেষে কোম্পানির তরফ থেকে কিন্তু পুরো ফুল টাকা আপনাদের Bank অ্যাকাউন্টে, সরাসরি Bank অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে দেওয়া হয়। এবং অনেকে কিন্তু এই ধরনের টাকা পাচ্ছেন বা অনেকে কিন্তু কাজ করছেন। তো যে যার এলাকা অনুযায়ী কিন্তু কাজটা করতে পারবেন। তো কাজটা হচ্ছে যে আমরা যখন অনলাইনে অর্ডার করে থাকি যে সমস্ত প্রোডাক্টগুলো, যে সমস্ত প্রয়োজনীয় জিনিস, আমাদের নিত্যদিনে যে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো আমরা অনলাইনে অর্ডার করে থাকি, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের আশেপাশেই তৈরি হচ্ছে এবং আশেপাশে থেকেই প্যাকিং হচ্ছে। তো ম্যানুফ্যাকচারিং কোম্পানি কিন্তু সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে দিয়ে দেবে এবং বারকোড, স্টিকার যেগুলো আছে আর কি, প্যাকিংয়ের কাগজ, সব কিছু কিন্তু কোম্পানি প্রোভাইড করবে। কোম্পানি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাদের বাড়ি থেকে এসেই মাল দিয়ে যাবে এবং বাড়ি থেকে এসেই কিন্তু কোম্পানি মাল নিয়ে যাবে। অর্থাৎ আপনাকে মাল দেওয়ার বা মাল নেওয়ার কোনো রকমের সমস্যা বা কোনো হেডেক কিন্তু আপনার থাকছে না। শুধুমাত্র আপনার কাজটা এটাই থাকবে, যে সমস্ত কাজগুলো আপনাকে কোম্পানির তরফ থেকে দেওয়া হবে সেই সমস্ত কাজগুলো কিন্তু টাইমের মধ্যেই দিতে হবে। তবে এইখানে কিন্তু একটা রেসপন্সিবিলিটি থাকবে, আপনার অবশ্যই গুরুত্ব থাকবে যে ধরুন একটা প্রোডাক্ট আপনাকে দেওয়া হলো, ধরুন 100টা প্রোডাক্ট আপনাকে দেওয়া হলো প্যাকিং করার জন্য, এবং তার জন্য টাইম কিন্তু নির্ধারিত থাকবে, সেই ওয়ান টাইমে কিন্তু আপনাকে প্রোডাক্টটা প্যাকিং করে দিতে হবে। সেটা 1 ঘন্টার জন্য সময় দেওয়া হোক বা চাই হাফ বেলার জন্য সময় দেওয়া হোক, সেই ওয়ান টাইমের মধ্যে কিন্তু গাড়ি আসবে এবং সেই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনার কাছ থেকে নিয়ে যাবে। তো এই জন্য কিছু কিছু ক্ষেত্রে যারা এই ধরনের কাজগুলো করছে, অনেকজনের কাছে কিন্তু মোবাইলে অ্যাপ দেওয়া আছে, তো মোবাইলের অ্যাপ দেওয়া হচ্ছে মোবাইলে কোম্পানির তরফ থেকে। তো ওনাকে কিন্তু এটা জানিয়েছে, আমি এই জন্য বেশ কিছু জনের সাথে নিজস্ব সরাসরি কথা বলেছি আর কি। তো এই জন্য যারা কাজ করছেন তাদের কোম্পানির তরফ থেকে একটি অ্যাপ দিয়ে দেওয়া হচ্ছে এবং সেই অ্যাপের মধ্যে ধরুন কোনো প্রোডাক্ট হয়তো 50টা অর্ডার আছে, তো সেই 50টা অর্ডার কিন্তু ওই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাকসেপ্ট করে নিলেন। করে নেওয়ার পর যে অ্যাকসেপ্ট করলো, সাপোজ ধরুন আমি অ্যাকসেপ্ট করলাম, অর্থাৎ আমার A to Z job India নামে আইডি করা আছে, তো এই সমস্তগুলো কিন্তু কোম্পানি থেকে সব কিছু করে দেবে, কোম্পানি থেকে আপনাকে অ্যাপ দিয়ে দেবে, অ্যাকাউন্ট বানিয়ে দেবে, সব কিছু ওরাই করে দেবে, শুধু আপনাকে কোনো কিছুই করতে হবে না, শুধু কাজটা শুধু করতে হবে আর কি। তো ওখানে আমি অ্যাকসেপ্ট করে নিলাম এবং সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমার বাড়িতে চলে আসবে। আসার পরে ওইখানে যে সমস্ত প্যাকিংগুলো সব কিছু ডিটেলস চলে আসবে। তো আপনারা ওই সমস্ত প্যাকিংগুলো করে দিলেন, করে দেওয়ার পরে কিন্তু আবার ওই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা সাবমিট অপশানটা ক্লিক করে দিলেন, অর্থাৎ আপনার কাজটা কমপ্লিট হয়ে গেল। এবং সাবমিট করে দেওয়ার পরে যখন কোম্পানি থেকে আবার গাড়ি আসবে ওইটাকে নিয়ে যাওয়ার জন্য, তো ওইখানে বারকোডে স্ক্যান করবে। স্ক্যান করার পর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পরে সেই ওটিপিটা ওনাদেরকে দিতে হবে, দেওয়ার পরে ওটিপিটা সাবমিট করবে। অর্থাৎ আপনি যে কাজটা করলেন তার একটা প্রুফ, তার একটা ডেটা, আপনার কাছে কোনো রকমের কাগজ বা কোনো কিছু কিন্তু থাকছে না। যারা এই ধরনের কাজগুলো করছে তো তাদের কাছ থেকে বিস্তারিত কথা বলে জানতে পেরেছি আর কি, যে আপনাদের কাছে কোনো রকমের ডকুমেন্টস কোনো কিছু থাকছে না, শুধু অ্যাপের মাধ্যমে যে আমি সারা সপ্তাহে 10,000 মাল আমি প্যাকিং করেছি বা সারা সপ্তাহে আমি 2,000 মাল প্যাকিং করেছি। তো এবার সেই হিসাবে কিন্তু একটা কোম্পানি থেকে আপনাকে একটা সপ্তাহ শেষে, অর্থাৎ ধরুন অনেকের ক্ষেত্রে কিন্তু কারো 15টা কর্মী আছে বা কারিগর আছে, কারো কাছে আবার 20টা লোক আছে। তো এই ধরনের লোককে চালাবার জন্য কিন্তু সামথিং একটা খরচা সপ্তাহে কিন্তু একটা খরচা কোম্পানি থেকে দিয়ে থাকে, যা কাজ করবেন তার উপরে বেসিক্যালি। ধরুন আপনি 10,000 টাকা কাজ করলেন, আপনাকে 5,000 টাকা দিল বা 7,000 টাকা দিল বা 8,000 টাকা দিল, এবং সেইটাকে গিয়ে আপনার মাসের শেষে ধরুন 1 লাখ টাকা হলো বা 50,000 টাকা হলো, সেই টাকাটা কিন্তু আপনাকে কোম্পানি পুরো টোটালি পে আউট করে দেবে, পুরো টোটালি। সেটা মাসের 3 তারিখ থেকে 7 তারিখের মধ্যে কোম্পানি কিন্তু আপনার অ্যাকাউন্টে পুরো সরাসরি টোটাল হিসাব করে আপনাকে কিন্তু পে আউট করে দেবে এবং তার হিসাবও কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে। এবার তারপরে ডিটেলসে আসছি যে আপনারা কাজটা কিভাবে পাবেন। তো এই কাজটা করার জন্য কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু এই কাজটা কিন্তু হচ্ছে। তো আমি এই ধরনের নাম্বার দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম, তো বিশেষ কারণবশত আমি নাম্বারটা কিন্তু ওনাদের অফিসের নাম্বারটা দিতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ এর জন্য অনেক কিছু কারণের জন্য আমি নাম্বারটা দিই না। এই ফোন নাম্বার নেওয়ার জন্য অনেক যারা এজেন্ট আছে আর কি, যারা এই ধরনের কাজগুলো করাচ্ছে বা যারা কাজগুলো করছে তাদের কিন্তু অনেক বেসিক্যালি সমস্যা হচ্ছে। এমনকি আমাকে নিজেকেও আমার জন্য কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হয়নি বা আমাকে কিন্তু দেয়নি। তো আপনাদের কাছাকাছি যে সমস্ত Flipkart বা Amazon এর ওয়্যার হাউসগুলো আছে, আপনারা সরাসরি তাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের কাছে দেখবেন গাড়িগুলো ঘোরাফেরা করছে, Flipkart লেখা রয়েছে, তো ওদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যেমন আমি অ্যাড্রেসগুলো দিতে পারি হাওড়া ডিস্ট্রিক্টের জন্য যারা আছেন আর কি, হাওড়া ডিস্ট্রিক্টের জন্য বেসিক্যালি সাঁকরাইলে আছে, হাওড়া সাঁকরাইল এবং হাওড়া ডোমজুড়ে আছে, হাওড়া বাঁকড়ায় আছে এবং হাওড়া বড়গাছিয়ায় রয়েছে, উলুবেড়িয়া, পাঁচলা, আমতা, এই সমস্ত জায়গাগুলো আছে। তো ধুলাগড়ের মধ্যে যারা রয়েছেন আর কি, ধুলাগড় এলাকার মধ্যে যারা রয়েছেন, অবশ্যই আমি 10 জনকে কিন্তু এই ধরনের কাজে আমি নাম্বারটা দিতে পারবো না, কিন্তু আমি সরাসরি আপনাদেরকে সেই লোকের সাথে যারা এই ধরনের কাজগুলো করে আমি তাদেরকে কিন্তু কথা বলিয়ে দিতে পারবো। যদি ধুলাগড় এলাকার মধ্যে যদি কেউ থেকে থাকেন বা এই ধরনের কাজগুলো যদি করতে চান, তো এই ভ্যাকেন্সিগুলো কিন্তু বেসিক্যালি বেশি থাকে না, ভ্যাকেন্সি কিন্তু সীমিত সময়ের জন্য। অবশ্যই কিন্তু আমি আমার ইমেল আইডিটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যারা এই ধরনের কাজগুলো করতে চাইছেন ধুলাগড় এলাকার মধ্যে কিন্তু অবশ্যই ভালো করে শুনবেন, ধুলাগড় এলাকার মধ্যে যারা এই প্যাকিংয়ের বা স্ক্যানিংয়ের যারা কাজগুলো করতে চাইছেন 10 জনকে কিন্তু আমি লাগিয়ে দিতে পারবো এবং 10 জনের জন্য কিন্তু ভ্যাকেন্সি আছে। তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আমি দিতে পারবো না, তো আপনাদের সাথে আমি যোগাযোগ করে নেবো। আমার ইমেল আইডিটা, আপনাদের বায়োডাটা বা ডিটেলস ইনফরমেশান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার বা কিছু আমাকে পাঠিয়ে দেবেন। তো আমি সরাসরি সেই সমস্ত 10 জনকে কিন্তু কন্ট্যাক্ট করে আর কি ফোনে কথা বলে ডাইরেক্ট ধুলাগড়ে ওই পজিশন আপনাকে বলে দেবো কোন জায়গায় আসতে হবে, বা ওয়্যার হাউসে ডাইরেক্ট কিন্তু নিয়ে গিয়ে আমি সরাসরি কিন্তু ওনাদের সাথে কথা বলিয়ে বা যোগাযোগ কিন্তু করিয়ে দিতে পারবো। কিন্তু যারা দূরের ক্ষেত্রে আছেন, যেমন ধরুন পাঁচলা আছেন, উলুবেড়িয়া আছেন, অথবা বাগনান আছেন, বিশেপুরে কিন্তু আছে, বিশেপুরে ওয়্যার হাউস আছে, তো ওনাদের সাথেও কথা হয়েছিল, কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা বিশেষ কারণবশত আমি দিতে পারলাম না, কারণ এই নিয়ে ওনাদের বহুত কিছু সমস্যা আছে, তো ওনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাক, ধুলাগড়ের মধ্যে যারা আছেন আর কি, ধুলাগড় এলাকার মধ্যে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি কিন্তু 10 জন ব্যক্তিকে কাজে লাগিয়ে দিতে পারবো এই ধরনের কথা। অবশ্যই কিন্তু যারা ধুলাগড় এলাকার মধ্যে কাজ করছেন, তো এই ধরনের কাজের ক্ষেত্রে কিন্তু প্রেশার থাকে, খুব চাপ থাকে কাজের ক্ষেত্রে। তো আপনাদের যদি 4 জন বা 5 জন যদি লোক থাকে তাহলে আপনারা কাজটা করতে পারেন, তাহলে কিন্তু একটা আপনাদেরও মুনাফা বেশি বা ফায়দা বেশি, এবং ওনাদের কাজটা করিয়েও কিন্তু ফায়দা বেশি, যে একই জনের কাছ থেকে বেশি কাজটা কম সময়ের মধ্যে বেশি কাজটা আদায় হয়ে গেল। তো এই ধরনের যারা কাজগুলো করছেন তাদের কাছে কিন্তু বেসিক্যালি কার কাছে 10 জন, কার কাছে 20 জন এই ধরনের কিন্তু কর্মী রয়েছে, এবং তারা বাড়িতে বসে কিন্তু এই ধরনের কাজগুলো অনায়াসে করছে। তো এই কাজটা করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ব্যাংক পাসবুক মাস্ট, এবং আপনার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল কিন্তু মাস্ট, এই দুটো কিন্তু মাস্ট। এইখানে যারা ধুলাগড়ের মধ্যে কাজ করছে আর কি, তো এদের ক্ষেত্রে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল কিন্তু মাস্ট এদের জন্য, কারণ মোবাইল অ্যাপের মাধ্যমে ওনারা সব কিছু লেনদেনগুলো সব কিছু হয়ে থাকে এবং ব্যাংকের মাধ্যমে কিন্তু টাকাগুলো লেনদেন হয়ে থাকে। এবং যারা দূর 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 দূরান্ত থেকে যারা ভিডিওটা দেখছেন অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বা অন্য এলাকার ক্ষেত্রে, তো আপনারা কিন্তু কাছাকাছি আপনাদের ওয়্যার হাউসগুলো সার্চ করতে পারেন। এছাড়া গুগলে গিয়ে ডাইরেক্ট কিন্তু আপনারা সার্চ করে দেখতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো গুগলে সার্চ করলে কিন্তু আপনারা ফ্রড কেসে পড়ে যেতে পারেন, কোনো থার্ড পার্টি এতে পড়ে যেতে পারেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো এই ধরনের ইনফরমেশান জানার জন্য আমি অবশ্যই সার্চ করেছিলাম, তো এই ক্ষেত্রে সমস্যা হয়েছে। তো আপনারা কিন্তু ডাইরেক্ট সরাসরি কিন্তু কথা বলে দেখতে পারেন আপনাদের কাছাকাছি। আর অবশ্যই বলবো যারা ধুলাগড়ের মধ্যে আছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু কাজে লাগিয়ে দিতে পারবো আপনাদেরকে। তো এই জন্য কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। তো ফ্রেন্ডস, এই ধরনের জব পাওয়ার জন্য ফ্রিতে যে কোনো এলাকা থেকে জব পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আপনার বন্ধু বান্ধব যারা যদি থেকে থাকে যে কোনো ধরনের জবের জন্য কোন ধরনের জব চাইছেন অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না এবং কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখছেন। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী লেটেস্ট কোনো জব আপডেট নিয়ে। Thank you for watching video.